জেনেভায় জাতিসংঘের UN Expert Mechanism on the Rights of Indigenous Peoples অধিবেশন শুরু হওয়ার প্রেক্ষাপটে CHT Indigenous Peoples Youth Federation নামের একটি সংগঠন Bangladesh সরকারের পৃষ্ঠপোষকতায় পরিচালিত আধা সামরিক সংগঠন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি পিসিজেএসএস সন্তু গ্রুপের প্রতিনিধিদের জাতিসংঘের উক্ত সভা থেকে বহিষ্কারের দাবি জানিয়েছে। সোমবার ১৪ জুলাই ২০২৫ এক প্রেস বিজ্ঞপ্তিতে সংগঠনটি এ দাবি জানায়। প্রেস বিজ্ঞপ্তিতে পিসিজেএসএসকে Bangladesh সরকারের পৃষ্ঠপোষকতায় পরিচালিত আধা সামরিক সংগঠন উল্লেখ করে বলা হয়, তারা অপহরণ, মাদক ও অস্ত্র চোরাচালান এবং শিশু সৈনিক নিয়োগের সঙ্গে যুক্ত। কিন্তু এই সশস্ত্র সংগঠনের প্রতিনিধিরা জাতিসংঘের বিভিন্ন সভায় অংশগ্রহণ করে যাচ্ছে। সন্তু লার্মার নেতৃত্বাধীন পিসিজেএসএসের মতো সশস্ত্র সংগঠনের জন্য জাতিসংঘ কোনো প্ল্যাটফর্ম হতে পারে না উল্লেখ করে প্রেস বিজ্ঞপ্তিতে অভিযোগ করা হয়, এই সংগঠন এখনও পর্যন্ত অপহৃত ছয়জন আদিবাসী গ্রামবাসী ধনমণি চাকমা, সুকেশ চাকমা, লক্ষ্মী শান্তি চাকমা, ভাঙা আধা চাকমা, শান বিকাশ চাকমা এবং হুইল্লা চাকমাকে মুক্তি দেয়নি, যাদেরকে গত ১ জুলাই ২০২৫ তারিখে Rangamati জেলার সাজেক ইউনিয়নের রাঙাপানিছড়া গ্রাম থেকে অপহরণ করে ৬ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করছে। এতে আরও বলা হয়, গত ২৭ বছর ধরে পিসিজেএসএস পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের ক্ষমতায় থেকেও শিশু সৈনিক নিয়োগ, অস্ত্র ও মাদক চোরাচালান এবং শত শত নিরীহ আদিবাসীর ওপর নির্যাতন ও হত্যা চালিয়ে আসছে। ২০২৫ সালের ৪ জুন ত্রিপুরার আগরতলায় পিসিজেএসএসের শিশু সৈনিকদের গ্রেপ্তার করা হয়। ১৯ জুন মিজোরামের লুংলেই জেলার ভারতীয় মুদ্রায় আনুমানিক ১০.৪৩ কোটি টাকার মেথ ট্যাবলেট সহ তাদের ক্যাডাররা ধরা পড়ে। এছাড়া ১২ ফেব্রুয়ারি মিজোরাম পুলিশ তাদের ক্যাডারদের কাছ থেকে বিভিন্ন অস্ত্র, গুলি ও সরঞ্জাম জব্দ করে। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, পিসিজেএসএস সন্তু গ্রুপ ভারতের মতো বিদেশি মাটিতে এমন অপরাধ করেও Bangladesh সরকার সন্তু লার্মাকে ক্ষমতায় রেখেছে, কারণ পিসিজেএসএস সন্তু গ্রুপ হচ্ছে একটি সরকারি আধা সামরিক বাহিনী এবং গত ২৭ বছরে তারা Bangladesh সরকারের হয়ে ১,০০০-এর বেশি আদিবাসীকে হত্যা করেছে। সংগঠনটি জাতিসংঘ এ বিষয়ে ইতিবাচক পদক্ষেপ নেবে আশা প্রকাশ করে বলেছে, জাতিসংঘ এমন একটি সশস্ত্র সংগঠন পিসিজেএসএসকে কোনোভাবেই স্বীকৃতি বা স্থান দিতে পারে না।